বালিরা একটা অফিসে চাকরি পেয়েছি লেওড়া বস হয়েছে বলে কি যেমন চাইবে তাই করবে নাকি বারবার বললাম বউ আজকে তাড়াতাড়ি বাড়ি যেতে বলে ছুটিটা দিয়ে দাও সেই কার ফাটিয়ে মাঝরাতেই ছুটি দিলো কোন দিন লেওড়ায় বালের চাকরি ছেড়ে দেবো তখন ফুটিয়ে বসে থাকবে আর এই হয়েছে একটা বালের রাস্তা এক ফোঁটা আলোও নেই এ মদন দুটো ্যাটা ভাঙা কাটিং বেড়েছে আদিতা আর হ্যাঁ একটু মালাই মেরে দিস তোর এই এক বালের পাঁচ হাজার চাকে থেকে পেটে চড়া পড়ে গেছে আরে সে না হয় কাটিং মেরে চা দেবো কিন্তু টাকা এনেছে তো সকাল থেকে এখনো কিন্তু বৌনি হয়নি ধার দিনে চা দেবো না এ লেওরা বলে কি রে বলছে সকাল বেলা ধার দিনে চা দেবে না এই কি হয়েছে ধার দিনে চা দেবি না মানে ভোদার বার লিখে রাখ মাসের দশ তারিখে এসে দিয়ে যাবো আরে না গো পাল্টু তোমার মুখের কথার কোনো বিশ্বাস নেই অমন কত দশ তারিখ এলো গেলো একবার তো টাকা আমার হাতে এলো না এই চিদের ভাই পল্টুকে যখন বলেছে দশ তারিখে দিয়ে যাবে তখন দিয়ে যাবে ভোটার বাল সকালবেলা বেশি না খেয়েছি চা বড় বালি নে রে আবার এক কথা একশো কথা সমান আগে ধর মেটাও তারপরে চা খাও বুঝলা পল্টু দা দিন দিনে গার মাইন্ডের বিশাল সাহস হয়ে যাচ্ছে দাঁড়ান না ওর ওই সাহস আমি স্যাঁটার মধ্যে ঢুকাচ্ছি এ এখানে কি করছিস এই দেখ না ফুটো মদনে আমাদের বাকিতে চা দিচ্ছে না ও লাগবে ওরে বালের চা কে খায় ওর চায়ের ওগার মারি আর ওর টাকারও পোলা মারি চল পল্টু আমার সাথে একদিকে চল তোদেরকে সাতা ভাঙা চা খাওয়াবো সেটা ভাঙা চা খাওয়াবি কিন্তু কোথায় আরে তোর জানিস না এই গ্রামে নতুন একটা বৌদি চপের দোকান খুলেছে আর বৌদি বলেছে আজ থেকে ওই দোকানে মারাই মেরে চাও বিক্রি করবে চল চল আজ থেকে বাড়া আমরা ওই দোকানে গিয়ে আড্ডা মারবো হ্যাঁ তাই চল আর দাঁড়া শান্তির ছেলে তোর সেটা আমি পরে ভাঙছি মানি ব্যাগটা গেলে কোথায় এই বাড়িতে কিছু রেখে আমি শান্তিও না দাদু কি হইতে আমার মানি ব্যাগটা কোথাও দেখেছো দাদু ভাই ওর ভিতরে এই মাসের বাজার করার তিন হাজার টাকা ছিল

আরে গো শোনোই না কি হয়েছে কাল রাত্রিবেলা আমাদের পানার ঘনা আছে না মায়না নিয়ে বাড়ি ফিরছিল আর তোমরা তো ভালো করেই জানো আমাদের গ্রামের রাস্তার যা অবস্থা এক ফোঁটাও আলো নেই তা ওই রাস্তা দিয়ে কাল রাতে বাড়ি ফেরার সময় ঘনাদা নাকি স্পষ্ট দেখেছে হঠাৎ নাকি গাছ থেকে একটা ভূত নেমে এসে ঘনাদা সামনে এসে দাঁড়িয়েছিল আর সেই দৃশ্য দেখে ঘনাদা তো ওখানেই অজ্ঞান হয়ে যায় কিন্তু আর সকালে জ্ঞান ফিরতেই দেখে ঘনাদার পকেটে আর একটাকাও টাকাও নেই কি বলো কি হ্যাঁ ভূতে কি তাহলে ডাকাতি করলো নাকি আরে না এটা কোনো ভূতের কাজ না ও দেখো গিয়ে এটা নিশ্চয়ই কোনো চোর ছিনতাই বাজের কাজ এ কি রে এগুলো কি শুনছি গ্রামে কাল রাতে ভূতের ভয় দেখি চুরি হয়েছে হ্যাঁ রে আমিও তো তাই শুনলাম এ লেওরা কোন শান্তি ছিল এরকম করছে বলতো বানার বাল ওর কি পাবলিকে চদুন খার ভাই নাই নাকি আচ্ছা পল্টু দা হতো তো পারে যে ওটা সত্যি করেই ভূত ছিল এ ভূতের পোঙা মারি বানা আমাদের গ্রামে নাকি আমার ভূত চুদির ভাইটা আমাকে চিন্তাই করে দেখাস না দেখি গাড়ি কত দম ভূতো তোকে চিন্তাই করলে তো তোর পকেট থেকে তুফান বিড়ি আর ডিশ কিছুই পাবে না হ্যাঁ বানা বলেছিস পল্টু দা কি ভাবছ এটা ভাবছি যে গ্রামে আবার আরেকটা নতুন কেলেঙ্কারি শুরু হলো আচ্ছা যাই হোক চ ক্লাবের দিকে চ গাড় মেরেছে এই মালটা আজকে এখনো ঘুমায়নি ওরা একবার যদি দেখে আমি এত রাত্রে বেলায় বাড়িয়ে আবার ক্যাল ক্যাল শুরু করে দেবে রে না মানে মানে হালকা করে কেটে পড়ি বাজে কটা চোরের বাচ্চা তুই আর সুদ না বল ঢ্যামনা চোদা সেই সকাল বেলায় বেরিয়ে এত রাত পর্যন্ত কোথায় ছিলিস তুই কোথায় থাকবো ক্লাবে ছিলাম তুই ক্লাবে ছিলিস সকাল থেকে আমার মানি ব্যাগটা খুঁজে পাচ্ছি না ওর ভিতরে বাড়ির বাজার করা তিন হাজার টাকা ছিলাম খুঁজে দেখো কিছু সারা মাস গাড় ইনকাম করে টাকা বাড়ির বাজারের জন্য জমালাম আর জল জান্ত টাকাগুলো গাধার গাড়ে ঢুকে গেল ভাগ্যিস ফাটা বাজারের জন্য তিন হাজার টাকা দিয়েছিল না হলে তো এই মাসে খাওয়া সেটা ভিতরে ঢুকে যেত ফাটা টাকা দিয়েছে মানে ও কোথায় পেলে এতগুলো টাকা তা আমি কি করে জানব কোথা থেকে পেলা তুই তোর বাপ তুই জানিস আমি তো আজ সকালবেলার ঘরে ঢুকে দেখছি কয়েকটা টাকার বান্ডিল নিয়ে গোনাগুনি করছে কি টাকার বান্ডিল নিয়ে গুনছে হ্যাঁ তাই তো দেখলাম কি হলো ব্যাপারটা ফাটা এতগুলো টাকা কোথায় পেলো ঘনাদা তো ওখানেই অজ্ঞান হয়ে যায় কিন্তু আজ সকালেই গ্যাং ফিটতেই দেখে ঘনাদার পকেটে আর একটা কাও নেই কি রে কি ভাবছিস ও কিছু না তুমি বুঝবা না তুমি কি সেই পড়ে দিয়ে আমি এক্ষুনি একটা আসছি কি সব এই বলছিস তুই হ্যাঁ মারা আমি কোনো আলবাল বলছি না আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর কিন্তু ফুটো এটা কিভাবে সম্ভব ফাটা ওইটুকু একটা ছেলে ও এগুলো কিভাবে করবে ওই মারাচ্ছে লেওরাটা বাল পাকা মিনছে তোরা মিলিয়ে এর পিছনে ফাটারি হাত আছে না হলে ওর কাছে অত টাকা কোথার থেকে আসবে বলটুদা কি বলছে কিছুই তো বুঝতে পারছি না তোদের অত লেওরা বুঝে লাগবে না তোরা আজ রাতে এইসব প্রমাণ পেয়ে যাবি আচ্ছা ঠিক আছে আমরা মেনে নিলাম যে তোর কথাই ঠিক কিন্তু বাড়া আগে এটা বল যে আমরা কি করে বুঝবো এই ভয় দেখি চুরির পিছনে ফাটারি হাত আছে বুঝবি বুঝবি ভোদার বাল সবই বুঝে যাবি শুধু একজনকে বলির পাটা হতে হবে এই বলতো দা তোমরা আমার দিকে তাকিয়ে পাই যা সেটা ভাঙবো না আর ওটা যদি সত্যি তোর ছেলে ফাটা হয় তাহলে কি করবি ওই জন্যই তো বলছি ধরতে পারলে সেটা ভাঙবো আচ্ছা একবার আওয়াজ পেলেই দৌড়ে কি সেটা ভাঙা শুরু করবি কে আছে মারা অত দেখা লাগবে না ভোদার বালগুলো আমাকে শেষে বলির পাঠা করলো এখন আমার দিদি কিছু হয়ে যায় তাহলে এর দায় কে নেবে লেওড়া দাঁড়া না একবার এখান থেকে জীবন নিয়ে ফিরি পলটু দেখে তো আর কিছু বলতে পারবো না ফুটো সেটা ভাঙবো ভোদা এটাও তো বুঝতে পারছি না কোন গাছ থেকে ভুতটা এসে নামবে না যাই বাবা আর একটু সামনে এগিয়ে যাই এই মেলেতে এটা তো ল্যাংটা কাকা হ্যাঁ কি বলছিস মারবো আরে তুই বুদা মারবি কেন তাড়াতাড়ি চেক কর দেখ পকেটে কিন্তু আছে কিনা ও এমনিতেও কোনো টাকা পয়সা পাবি না এই বোকাটা গুলো সব বেকার তাও একবার তাড়াতাড়ি চেক কর কেউ চলে যেতে লাগে পড়াতে হবে কি হয়ে Oh, <laughs>